ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলমানের উপর আরেক মুসলমানের ছয়টা হক। এক নাম্বার, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, মুসলমানের সাথে যখন তুমি সাক্ষাৎ করবে তখন তাকে সালাম দিবা। তাহলে আবার আগের আলোচনায় আসেন, আল্লাহ নবী আয়াতের মাধ্যমে আমাদেরকে জানায় দেয় ইসলামের ব্যাপারে সন্দেহ করা যাবে না। দুই নাম্বার, মুসলমান হওয়ার পর ইবাদত যখন করবা শিরিক মুক্ত ইবাদত। তিন নাম্বার, ইখলাস যুক্ত ইবাদত। আয়াতের আলোকে আমরা দাবি করলাম আমরা মুসলমান। নবী হাদিসের মধ্যে কয়, তুমি যদি মুসলমান হও তাহলে মনে রাখবা এক মুসলমানের জন্য আরেক মুসলমানের ছয়টা হক। এক নাম্বার, যখন দেখা হবে তাকে সালাম দিবা। দুই নাম্বার, ইদা দাআকা ফাজিবহু, মুসলমান যখন তোমাকে দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করবা। কি গ্রহণ করবা? এখন কথা হলো, আপনি যে দাওয়াত গ্রহণ করবেন তার এই দাওয়াতটা যদি কোনো হারাম জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা। হালাল যদি কোনো বৈধ জিনিসের দাওয়াত হয় তাহলে দাওয়াত গ্রহণ করা। আর যদি মনে করেন সেই দাওয়াতে গেলে নাচ গান আর গুনাহ আর ইমান হরণের সম্ভাবনা আছে, সেই দাওয়াতে না যাওয়া। তিন নাম্বার, ওয়া ইদাস্তানসাহাকা ফানসাহলা, মুসলমান তোমার কাছে কল্যাণ কামনা করলে তার কল্যাণকামী হওয়া। চার নাম্বার, ওয়া ইদা আতাসা ফাহামিদাল্লাহ, কোন মুসলমান হাঁচি দেওয়ার পর যদি আলহামদুলিল্লাহ বলে ফাসাম্মিতহু, তুমি তাকে ইয়ারহামুকাল্লাহ বলে দোয়া করা। পাঁচ নাম্বার, ওয়া ইদা মারিদা ফাউদহু, কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে তুমি দেখতে যাও। ছয় নাম্বার, ওয়া ইদা মাতা ফাত্তাবিহু, মুসলমান যখন মারা যায় তার জানাজায় তুমি উপস্থিত হয়ে যাও। তাহলে মুসলমানের জন্য মুসলমানের কয়টা হক? এক নাম্বার, সাক্ষাতে কি দেওয়া? সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো সাতাইশ নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, লাম্মা খালাকাল্লাহু আদম, আদম নবীকে যখন আল্লাহ বানাইলেন, আলা সুরতিহি, তার আপন অবস্থায়, আপন আকৃতি, আপন দেহ, যথাযোগ্য আকৃতি দিয়ে, ওয়াতুলুহু সিত্তুনা জিরাআ, তুলুহু সিত্তুনা জিরাআ, আদম নবীর উচ্চতা হলো ষাট হাত লম্বা। কয় হাত? তো আদম নবীরে বানাইলেন, বানানোর পর আল্লাহ বললেন, ইযহাব ফাসাল্লিম আলা উলাইকান নাফারি মিনাল মালাইকাতি জুলুস, আদম তুমি তাদের কাছে যাও, যাওয়ার পর তাদেরকে সালাম দিবা। ফাস্তামি' মা ইউহাইয়ুনাকা, সালাম দেওয়ার পর কান পেতে শুনবা তোমার সালামের জবাব ফেরেশতারা কি দেয়। আদম নবী ফেরেশতাদের কাছে যায়, যাওয়ার পর কয় আসসালামু আলাইকুম। কি কয়?
ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। আদম নবী দোয়া করলেন, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ফেরেশতারা জবাব দিলেন, আদম তোমার উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক। কি বুঝলেন এই জায়গায়? আদম নবী কর্তৃক দোয়া করছে তোমাদের উপর, আর ফেরেশতারা কর্তৃক দোয়া করছে রহমত। এই হাদিস দ্বারা বোঝা যায় যিনি সালাম দিবেন আর যিনি জবাব দিবেন, সালাম দাতার চেয়ে জবাব দাতার জবাবটা একটু উত্তম পদ্ধতিতে হওয়া, উত্তম পদ্ধতিতে হওয়া। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায় যে আল্লাহ আদম নবীকে বলছেন, ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা। আপনি ফেরেশতাদেরকে সালাম দেওয়ার পর তারা যেই জবাবটা দিবে এটাই আপনার আর আপনার বংশধর সন্তানদের সাক্ষাতে পরস্পরের অভিবাদন হবে এই সালাম। একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব। এই কিতাবের দুই হাজার সাতশো বিশ নম্বর হাদিসের বর্ণনা, হাদিসটা মন দিয়ে শোনেন। عن حذيفة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিনা, মুসলমান মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়, মুমিন মুমিনের সাথে যখন সাক্ষাৎ করে, ফাসাল্লামা আলাই, যখন সালাম দেয়, ওয়া আখাযা বিয়াদিহি, হাত ধরে, ফাসাফাহা, মুসাফা করে, কি করে করেন তো, এ করছেন? নবীজি বলেন, তানাসারাত খতায়া হুমা কামায়া তানাসারু ওয়ারাকুশ শাজার, গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, দুই ইমানদারের গুনাহগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায়। তাহলে মুমিন আরেক মুমিনের সাথে সাক্ষাতের পর যখন সালাম দেয়, যখন হাত ধরে মুসাফা করে, তাদের দুইজনের গুনাহগুলা গাছের পাতার মতো ঝরে পড়ে যায়। তাহলে মুসলমান মুসলমানের এই হকটা আদায় করবো তো ইনশাআল্লাহ। বুখারীর বারো নম্বর হাদিস, আন্না রাজুলান সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, ইসলামের কোন রীতিনীতিটা উত্তম, কোন শিষ্টাচার সবচেয়ে উত্তম? নবীজি বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। অন্যকে খাবার খাওয়ানো, তুমি যাকে চিনো আর যাকে চিনো না তাকে সালাম দেওয়া, এই দুইটা বৈশিষ্ট্য ইসলামের শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফের চব্বিশশো পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসটা মন দিয়ে শোনেন। নবীজি সুদূর মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি তখনও মুসলমান হননি। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি যখন মদিনায় আগমন করলেন, করার পর ইনজাফালান নাসু ইলাই, মানুষ দলে দলে আল্লাহ রাসূলকে দেখার জন্য রওনা করছে।
আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ওয়াকিলা কদিমা রাসূলুল্লাহ, কদিমা রাসূলুল্লাহ, কদিমা রাসূলুল্লাহ। মানুষ রাস্তা দিয়ে যায় আর বলা বলি করতে লাগলো, আল্লাহর নবী মদিনায় আসছে, আল্লাহর নবী মদিনায় আসছে, আল্লাহর নবী মদিনায় আসছে। এইগুলা বলা বলি করতেছে আর মানুষ রাস্তা দিয়ে যায়। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফাজিতু ফিন্নাস লিআনজুরা ইলাইহি, আমিও মানুষের সাথে গেলাম আল্লাহর রাসূলকে দেখার জন্য। অসংখ্য অগণিত মানুষের মাঝে আমি দাঁড়াইলাম। দাঁড়ানোর পর আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম। ফালাম্মাস্তাবানতু ওয়াজহা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আল্লাহ নবীর চেহারা মুবারক ভালো করে দেখলাম, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, আমি তার চেহারা দেখে বুঝতে পারলাম এটা কোনো মিথ্যাবাদীর চেহারা না। উনি তখনও মুসলমান হননি। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি বলেন, নবীজি এত দূরে আসছে, আসার পর তিনি আমাদের সামনে দাঁড়াইলেন, দাঁড়িয়ে উনি ভাষণ দিলেন। ভাষণের মাঝে চারটা কথা গুরুত্ব সহকারে বললেন, কোন বর্ণনায় তিনটা, তিনটা বা চারটা। নবীজি সব মানুষকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, হে মানুষ তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করো। ওয়া আতইমুত তাআম, তোমরা খাবার খাওয়াও। ওয়া সাল্লু আন-নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলা ঘুমায় তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাও। অন্য বর্ণনায় ওয়াসিলুল আরহাম, রক্তের সম্পর্ক রক্ষা করো। তাদখুলুল জান্নাতা বিসালাম, মরণের পর নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাও। তাহলে সালামে সালামের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ শুরু করলেন যে তোমরা সালামের ব্যাপক প্রচার ঘটাও। বলেন আমরা কি মুসলমান? আমরা কি মুসলমান? আমরা কি মুসলমান? নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে সর্বপ্রথম মুসলমানদের সামনে দাঁড়াইলেন, আবার অমুসলিমরাও তাদের সাথে ছিলেন। নবীজি দাঁড়িয়ে বললেন সর্বপ্রথম যেই কথাটা প্রচার করার জন্য, এটা কি? মুসলিম শরীফের চুয়ান্ন নাম্বার হাদিস। আমরা কি মুসলমান? বা বলেন মুসলিম। কিতাবের নামও মুসলিম। কিতাবের নাম কি? মানে ইমাম মুসলিম যে কিতাব লেখছে এটার নাম মুসলিম শরীফ। তো চুয়ান্ন নাম্বার হাদিসের মধ্যে আসছে। আমার সাথে আগে বাংলা বলেন, বলেন সালামে মোহাব্বত, মোহাব্বতে ঈমান, ঈমানে জান্নাত। আবার সালামে মোহাব্বত, মোহাব্বতে ঈমান, ঈমানে জান্নাত। এখন আপনারা কোন দেখি, মহব্বতে, ইমানে, মনে থাকবে? এবার হাদিস শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, ততক্ষণ তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ ঈমানদার না হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ একে অপরকে ভালো না বাসো। ওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, এমন একটা আমল আমি তোমাদেরকে কি বলবো না যে আমলটা তোমরা যদি করো তোমাদের মাঝে পরস্পর ভালোবাসা সৃষ্টি হবে। আফসুস সালামা বাইনাকুম, একে অপরের মাঝে তোমরা সালামের প্রচার ঘটাও। সালাম যত বেশি দিবা মহব্বত বাড়বে, মহব্বত বাড়লে ঈমান বাড়বে, ঈমান বাড়লে তোমার ঠিকানা জান্নাত। তাহলে সালামে, মহব্বতে, ঈমানে, হাদিসে আসেনি? তিরমিজি শরীফের ছাব্বিশশো আটানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। আজকে এই মাহফিল থেকে যখন আপনারা বাসায় যাবেন, যাওয়ার সাথে সাথেই এই হাদিসে একটা আমলের কথা নবী বলবেন, এই আমলটা আপনারা করবেন। একদম সহজ করা। আগে হাত তুলে বলেন কারা কারা আমলটা করবেন। আসলে কিন্তু আমি বলার পরে অনেকে কি বলবে, হুজুর রে হুজুর আমার তো লজ্জা করে আমলটা করতে, হাত নামান। মানে এখন তো হাত তুলছেন, কিন্তু এই এই জায়গার অনেকে বলবে হুজুর এটা তো, এটা হুজুরে কি কইলো, ওয়াদা করাইলো, কিন্তু এটা তো লজ্জা করে। কি করে? এবার আমল শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাকে বলেন, ইদা দাখালতা আলা আহলিকা ফাসাল্লিম, তুমি যখন তোমার পরিবারের কাছে প্রবেশ করবা তখন তুমি সালাম দাও। কি দাও? ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিক, তোমার সালাম তোমার জন্য আর তোমার পুরা পরিবারের জন্য বরকতের কারণ হয়ে যায়। তো আপনারা সালাম দিবেন ওয়াদা করছেন না? হুজুর আম্মারে সালাম দিতে লজ্জা পাই, আব্বারে কেমনে সালাম দেয় হুজুর, মুসাফা তো পরে, এটা তো সম্ভবই না। হুজুর বিবিরে আবার কেমনে স্বামী সালাম দেয়? যেগুলা মারে সালাম দিতে লজ্জা পায়, বাবারে সালাম দিতে লজ্জা পায়, বিবিরে সালাম দিতে লজ্জা পায়, এগুলা পর নারীকে সালাম দিতে মজা পায়। বিবিরে সালাম দিতে লজ্জা পায়। যেই ছেলে তার বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি চায় না। সালাম মানে কি? আর যদি বিবিরে সালাম দিতে লজ্জা পায় মানে সে তার বিবির শান্তি হোক এতে সে লজ্জিত। কেউ তার মাকে সালাম দিতে লজ্জা পাওয়া মানে, সালাম মানে কি? শান্তি। তো কেউ তার মাকে সালাম দিতে লজ্জা পাওয়ার মানে হলো না না আমার আম্মার শান্তি হোক হুজুর, ছি ছি আমি লজ্জিত, আম্মার আম্মা আম্মার শান্তি না হোক, এটাই তো। কারো বাবাকে কেউ সালাম দিতে লজ্জা পাওয়ার অর্থ হলো এই হুজুর এটা কি কর, কেমনে আব্বারে মানুষ সালাম দেয়, মানে আপনার আব্বার শান্তি হোক এতে আপনি লজ্জিত, এটাই তো বুঝে আসে। তাহলে যারা এরপরে এইভাবে আপনাদেরকে কথাগুলা বলার পরেও যদি আপনাদের এখনো লজ্জা না হয়, তাহলে আজকে থেকে মা বাবা ভাই বোন বিবি সবাইকে সালাম দিবেন।
আচ্ছা, বিবিরে মানুষ মহব্বত করে না? মাকে মহব্বত করে না? বাবাকে করে না? তাহলে আবার আগের হাদিসটা একটু আমরা আবার দোহরাই, সালামে মহব্বতে ইমানে। তো মানুষ তো মাকে এমনি মহব্বত করে, তো সালাম দিলে তো মহব্বতের মিটার আরো বাড়বে। মানুষ তার বাবাকে মহব্বত করে, তো সালাম দিলে তো মহব্বতের মিটার আরো বেড়ে গেল। স্ত্রীকে মহব্বত করে, এই স্ত্রীকে মহব্বত এমনি মানুষ করে, তো সালাম দিলে তো মহব্বতের মিটার বাড়লো, ইমানেরও পাওয়ার বাড়লো, জান্নাত সহজ হয়ে গেল। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাহলে ঘরে ঢোকার সময় আমরা সালাম দিব, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই আমলগুলা করেন। আপনাদেরকে ইমাম সাহেবদেরকে এসে বলে, হুজুর দশ বছর পনেরো বছর বিয়ে হয়েছে, এখনো শান্তি নেই। আপনি গত দশ বছরে বিবিরে সালাম দিয়েছেন একদিনও? কথার কথা যদি কর না, তাহলে আপনি যে বললেন যে হুজুর গত দশ বছর বিয়ে করছি প্রতিদিন ঝগড়া হয়, আপনি তো একদিন সালাম আপনিও বিবিকে দেন নাই, বিবি আপনাকে দেয় নাই। ভাইও আজকে থেকে সালামের প্রচার ঘটান, স্বামী স্ত্রীর মাঝে দেখবেন মহব্বত এত পরিমাণ বাড়বে, এ বাড়তে থাকবে, ইবলিস টেনশনে পড়ে যাবে যে এই কি আমল, যে সালামের আমল, আমি এতদিন তাদের মাঝে ঝগড়া লাগাইতাম, সালাম ঘরে ঘরে বাড়ায়া দেন, স্বামী স্ত্রীর ঝগড়া কমে যাবে। সালাম মানি শান্তি আসলে তো ঝগড়া কমবেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার একশো সাতানব্বই নাম্বার হাদিস। এই জায়গায় আমরা যারা আছি সবচেয়ে আল্লাহর কাছে কে হতে চাই? তাহলে এবার হাদিস শুনেন। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্না আউলান নাস বিল্লাহ মান বাদাহুম বিসসালাম। মানুষের মাঝে ওই মানুষটা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় যে মানুষটা আগে আগে সালাম দেয়। আবু দাউদ শরীফ পাঁচ হাজার একশো পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। عن عمران بن حسين رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم। এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর বললেন আসসালামু আলাইকুম। কি বললেন? ফারাদ্দা আলাইহিস সালাম সুম্মা জালাসা। নবীজি সালামের জবাব দিলেন, তিনি বসে গেলেন। তো নবীজি বললেন আশারুন, দশ নেকি। কি বললেন? দশ নেকি। সুম্মা জা আখার ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলেমরা ছাড়া অন্যরা বলেন, বলেন তো দ্বিতীয় সালাম আর আগের সালামের কি পার্থক্য? রহমাতুল্লাহ।
নবীজি তার সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, লোকটা বসে গেলেন। আল্লাহ নবী বললেন ইশরুনা, বিশ। কত বললেন? আসসালামু আলাইকুম কত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুম্মা জাআ আখার, আরেকজন আসছে, আসার পর বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি তার সালামের জবাব নিলেন। জবাব নেওয়ার পর লোকটা বসে যায়। নবী বললেন সালাসুনা, তিরিশ। বলেন আসসালামু আলাইকুম কত? রহমাতুল্লাহ ওয়া বারাকাতু। আবু দাউদের পাঁচ হাজার একশো ছিয়ানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। এক ব্যক্তি আসছে, আসার পর নবীজি বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু। কি বললেন? নবীজি বললেন আরবাউনা, চল্লিশ। কত বললেন? চল্লিশ। তাহলে এই যে নেকিগুলা, আসসালামু আলাইকুম এটাতে দশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিশ, আবারাকাতু তিরিশ, আর মাগফিরাতু যদি বলেন শিথিল বর্ণনা চল্লিশ। আমাকে কি সব কম লাগবে না বেশি? তো পুরাটাই দিয়েন। এরপর যদি বলেন হুজুর আমার সময় কম, আমি এত পুরাটা পারবো না, ভাই আপনি আসসালামু আলাইকুমই কইেন, যেহেতু আপনার সময় কম তো আসসালামু আলাইকুমের মধ্যে আপনি থাকেন, এরপরেও সালাম দিয়েন। সহিহ বুখারীর বর্ণনা আটত্রিশশো বিশ নম্বর হাদিস। এই হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন আসছে, কথা কইতেছে নবীজির সাথে। সুবহানাল্লাহ। ইতিমধ্যে একজন মহিয়সী নারী আসতেছে নবীজির কাছে। সুবহানাল্লাহ। কি নারী বলেন আমার সাথে? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে আসতেছেন নবীজির কাছে? আম্মা জান খাদিজা। তো জিবরিল আমিন নবীজির কয় হুজুর, নবীজি কয় কি হইছে? কয় হাজিহি খাদিজা আতাতকা, হুজুর আপনার বিবি খাদিজা আপনার কাছে আসতেছে। জিবরিল আমিন নবীজিরে বললেন মাআহা ইনা, আম্মা জান খাদিজার হাতে একটা পাত্র, ফিহি ইদামুন আও তাআমুন আও শারাব, পাত্রের মধ্যে তরকারি, খাদ্য অথবা পানীয় এই জাতীয় কিছু আছে। এই পাত্র নিয়ে নবীজির কাছে আসছে। জিবরিল আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এখন যাই। নবীজিকে বললেন হাবিব, খাদিজাতুল কুবরা যখন আপনার কাছে আসবে, ফাইদা হিয়া আতাতকা ফাকরা আলাইহা সালাম মির রাব্বিহা ওয়া মিন্নি। হুজুর খাদিজা আপনার কাছে আসলে বলবেন খাদিজাকে তার রব আর আমি জিবরিল আমিনের পক্ষ থেকে সালাম।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
তাকবীর। মুফতি আরব বিন হাবিব।
আমার নাম নিয়ে দেন না, আবার পরে কালকে আবার ইউটিউবে কি লেখে আল্লাহ জানে। না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিন জানায়া দিলেন যে আল্লাহর পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে সালাম জানায়া দেন। একটু ভাবেন তো, জিবরিল আমিন উনি তো ফেরেশতা, আল্লাহ যাকে সালাম দেয় না? তাহলে আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে কত পছন্দনীয় ছিলেন। কিন্তু আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এত কিছুর মধ্যে সালামটা নির্বাচন কেন করলেন? কি সালাম? তার মানে আল্লাহর কাছে সালামটা কত পছন্দনীয়। এই জন্যই তো সূরা জুমারের চৌচল্লিশ নম্বর আয়াত, সূরা আহজাবের চৌচল্লিশ নম্বর আয়াতে আছে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। বান্দাদের সাথে রবের যেদিন সাক্ষাৎ হবে, সাক্ষাতের সূচনাই হবে সালাম দিয়ে। এত কিছু থাকতে এটা দিয়ে কেন নির্বাচন হয়? তার মানে সালাম এটা আজীব জিনিস, এটা আমাদের মাঝে উঠে গেছে, তাই আমাদের মাঝে ঝগড়া বাড়তেছে। সালাম মানে শান্তি, এটা আমাদের মাঝে কমে যাচ্ছে। তো শান্তি যখন শান্তির প্রচার কমে যাবে, অশান্তি তো আসবেই। এই জন্য শান্তির প্রচার যখন বেড়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। শান্তির ব্যাপক প্রচার হওয়া যায়। মুসলমানের কয় হক? এক নাম্বার তো সালাম দেওয়া, এটা হক পাইলাম। উনারে সালাম দিলে জবাব দেওয়া, এটা কই আছে? এটাও বুখারীতে আছে, বারোশো চল্লিশ নাম্বার হাদিস, রদ্দুস সালাম। মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণ হয় সালাম দেওয়া হক, বুখারীর হাদিস থেকে প্রমাণ হয় সালাম নেওয়া হক। দুই নাম্বার, কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা। তিন নাম্বার, মুসলমানের কল্যাণকামী হওয়া। আমার সাথে একটা বাংলা বলেন, বলেন আমরা সারা পৃথিবীর সকল মুসলমানের কল্যাণকামী। মনে থাকবে তো? আসলে কল্যাণকামী তো যদি কল্যাণকামী হয়ে থাকেন, তাহলে আপনি জোহরের নামাজের সময় আরো তিন চারটা ছেলে এক জায়গায় দাঁড়ায় আছে, কেন তাদেরকে বলেন না চলো নামাজে যাই? আপনারা কল্যাণকামী? আপনি একা একা চাদরটা গায়ে দিয়ে নামাজে যাচ্ছেন, ওদেরকে একবার বলছিলেন এই চলো নামাজে যাই? আপনি না কল্যাণকামী? এই আপনি না কল্যাণকামী? যদি কল্যাণকামী হন তাদেরকে বলতে হবে চলো নামাজে। সহিহ বুখারীর সাতান্ন নম্বর হাদিস, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন। আমি নবীজির কাছে বায়াত হলাম এই মর্মে, আমি নামাজ প্রতিষ্ঠিত করব, আমি যাকাত দিব, আমি সারা পৃথিবীর সব মুসলমানের কল্যাণকামী হব।
তাহলে গার্মেন্টস শ্রমিকরা মাশাআল্লাহ মাহফিলের আয়োজন করছেন, এক শ্রমিক নামাজে যাচ্ছেন, আরেক শ্রমিক দেখতেছেন যে উনি একটু উল্টাপাল্টা কোনো কাজে আছে, তাহলে আপনি যদি তার কল্যাণকামী হন, আস্তে বুঝিয়ে শুনে এটা চলো নামাজে যাই চলো, আপনি তার কল্যাণকামী। শ্রমিকদের মাঝে সালামের ব্যাপক প্রচার প্রসার এটা আজকে থেকেই শুরু হওয়া উচিত। সব শ্রমিকরা একজন আরেকজনকে প্রচুর পরিমাণ সালাম দিবেন, কারণ আপনি আরেক শ্রমিকের কল্যাণকামী, তাই তো আপনি তার শান্তি চান সর্বদা। চার নাম্বার, ওয়াইদা আতাসা, কোনো মুসলমান হাঁচি দিলে ফাহমিদ আল্লাহ, তিনি যদি আলহামদুলিল্লাহ বলে আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। এখন আপনি যিনি হাঁচি দিবেন আপনার তিন কাজ। বলেন হাঁচি দাতার কয় কাজ? তিন কাজ। আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাসা ওয়াদাআ ইয়াদাহু আও সাওবাহু আলা ফি। নবী যখন হাঁচি দিতেন তার হাত মোবারক অথবা কাপড় মুখের উপর রাখতেন। তাহলে হাঁচি দিলে এক নাম্বার হাত অথবা কাপড় মুখে রাখা, দুই নাম্বার অখাফাদা, আওয়াজ হালকা করা। আমার নবীর সুন্নতের কি আজীব বৈশিষ্ট্য দেখেন, আপনি হাত বা কাপড় মুখে দিলে আওয়াজ অটোমেটিক হালকা হয়ে যায়। তাহলে হাঁচি আসলে প্রথম কাজ হাত অথবা কাপড় মুখে দেওয়া, দ্বিতীয় কাজ কি করা বলেন তো? আওয়াজ হালকা করা। তিন, আপনি আলহামদুলিল্লাহ পড়া। কি পড়া? আর পাশে যিনি শুনবে তিনি বলবে ইয়ারহামু আল্লাহ। এই গেল আপনার চার নাম্বার হক। পাঁচ নাম্বার, ওয়া ইজা মারিদ ফাউদহু, অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। দেখতে যাননি? মালটা, আপেল, কমলা, আঙ্গুর কিনতে হয়, এত টাকা খরচ কিমনে করি? অসুস্থ হইলে দেখতে যাবেন। এই এলাকার নাম কি? পাশের এলাকার নাম কি? ভাকরা। আচ্ছা, মন দিয়ে শোনেন হাদিসটা, মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুসলিমা ইদা আদা আখাহুল মুসলিম। মন দিয়ে শোনেন, কোন মুসলমান যখন তার অপর অসুস্থ মুসলমানকে দেখতে যায়, ভাদাম থেকে গেলেন, পাশেরটা ভাকরা গেলেন অসুস্থ মুসলমান ভাইকে দেখতে। আপনার একজন গার্মেন্টস শ্রমিক যিনি আপনার সাথে একই গার্মেন্টসে কাজ করে, সে হঠাৎ অসুস্থ, সে থাকে ভাকরা, আপনি থাকেন ভাদামে। এখান থেকে আপনি তাকে দেখতে গেলেন। মুসলিম শরীফের পঁচিশশো বাষট্টি নাম্বার হাদিস শোনাচ্ছি। সেখানে যে আপনি তাকে দেখতে গেলেন, নবীজি বলেন তুমি যে তাকে দেখতে গিয়ে আবার তোমার এলাকায় আসলা, তুমি কি মনে করতেছো রিকশায় উঠলা আসলা এটাই দেখলা, কমলা আঙ্গুর কিনলা? আল্লাহ নবী কয় না, লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ, তুমি এই এলাকায় আসা পর্যন্ত জান্নাতের ফল পাড়তেছিলা। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আরেকটা হাদিস শোনাই, তিরমিজি শরীফের দুই হাজার আট নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও এটা দিয়ে উদাহরণটা দিই, বলেন কোন মুমিন যখন তার অসুস্থ মুমিন ভাইকে দেখতে যায়, মান আদা মারিদান আও জারা আখাল্লাহু ফিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য কাউকে দেখতে গেলেন অসুস্থ ব্যক্তিকে, এই ভাদাম থেকে গেলেন ভাকরা, সেখানে গেলেন, যাওয়ার পর আপনি তাকে দেখে আসলেন, এই আপনি রওনা করার পর নাদাহু মুনাদিন, একজন ফেরেশতা আপনারে ডাক দিয়ে এভাবে বলে, এভাবে আপনাকে ডাক দিয়ে বলে, তিবতা, তুমি কল্যাণময় হয়ে গেছো। দুই নাম্বার, তবা মামশাকা, তুমি যে সেখান থেকে এখানে আসলা না, তোমার এই আশাটাও কল্যাণময় হয়ে গেছে। আসলটা তো বাকি আছে। তিন নম্বরে কয় তাবা ওয়াক্তা মিনাল জান্নাতি নুজুলা, বান্দা তুমি জান্নাতে একটা বাসস্থান তৈরি করে ফেলেছো। আরেকটা হাদিস শোনাই, ওইটা না শোনাইলে তো আপনাদের বুঝে আসবে না অসুস্থ ব্যক্তি দেখার ফজিলত। তিরমিজি শরীফের নয় ছয় নয় কত হয়? নয়শো উনসত্তর, আর নয়শো উনসত্তর, নয় ছয় নয়, নয় ছয় নয়, দুই পাশে নয় মাঝে ছয়, ছিয়ানব্বই নয়শো উনসত্তর না, নয় ছয় নয়, নয়শো উনসত্তর। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান, কোন মুসলমান অপর কোন মুসলমানকে যদি সকালবেলা অসুস্থ মুসলমানকে দেখতে যায় সকালবেলা, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাক হাত্তা ইউমসিয়া, সকাল থেকে রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। কয় হাজার? ওয়াইন আদাহু আশিয়া, যদি সন্ধ্যাবেলা দেখতে যান, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা, আর যদি সন্ধ্যায় দেখতে যান পরের দিন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। নবীজি কয় থামো, আরেকটু আছে। কয় কি? কয় তোমার জন্য জান্নাতে বিশাল বড় একটা ফলের বাগান তৈরি হয়ে যায়। তাহলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেননি? তাহলে মালটা আঙ্গুরের টেনশন হবে না তো? আপনি মালটা কিনবেন কয় টাকা? একশো, দেড়শো, দুইশো, আর যে ফল পাড়তেছেন এগুলোর কি হবে? ছয় নাম্বার, ওয়াইজা মাতা ফাত্তাবিহু, মুসলমান মারা গেলে তার জানাজা যাওয়া। জানাজা যাওয়ার দুই অবস্থা। সহিহ বুখারী সাতচল্লিশ নাম্বার হাদিসটা শুনেন, মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানা ওয়া ইহতিসাবা, কোন মুসলমান যখন অন্য কোন মুসলমানের জানাজা যায় ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, জানাজায় যাওয়ার পর আপনার দুইটা অপশন, এক আপনি জানাজার নামাজ পড়া, দুই কবরস্থান পর্যন্ত যাওয়া। কয়টা হলো? দুইটা। নবীজি বলেন আপনি যদি জানাজা পড়েন এবং কবরস্থান পর্যন্ত যান, ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাত মিসলু উহুদিন, নবীজি বলেন তুমি যদি জানাজা পড়ো আর কবরস্থান পর্যন্ত যাও, তুমি বাসায় দুইটা উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব নিয়ে ফিরে আসবে।
এখন আপনারা তো গার্মেন্টস শ্রমিক, হুজুর সময়ের তো অভাব, আমি শুধু জানাজা যদি পড়ে এসে পড়ি সমস্যা আছে? যদি যদি শুধু জানাজা পড়ে আসেন, কবরস্থান পর্যন্ত না যান, নবীজি বলে এক উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে তুমি ফিরে আসবে। তাহলে কয়টা হক মুসলমান মুসলমানের? সূরা ইউনূসের একশো চার নম্বর আয়াতে আবার আসেন, ইসলামের ব্যাপারে কি করা যাবে না? দুই নাম্বার, এবাদত হবে একমাত্র কার জন্য? শিরিক যুক্ত না শিরিক মুক্ত? তিন নাম্বার, ইখলাস যুক্ত না ইখলাস মুক্ত? তাহলে আমরা হব পরিপূর্ণ মুসলমান। মুসলমান মুসলমানের কয়টা হক? যেই ছয়টা হকের কথা বললাম, আমাদের সকলকে আমল করার, পালন করার তৌফিক দান করেন। এই হকগুলা প্র্যাকটিক্যালি যেই জায়গায় শেখানো হয় আপনাদের জন্য চলতে ফিরতে একটা মাদ্রাসা, এটার নাম দাওয়াত ও তাবলীগ। কি তাবলীগ? এই দাওয়াত ও তাবলীগ মাশাআল্লাহ আমাদের দেশের জন্য একটা নেয়ামত। গত দুই বছর, দুই বছর নাকি তিন বছর, দুই বছর, তিন বছর আপনার করোনা আরো বিভিন্ন কারণে বন্ধ ছিল। আল্লাহর রহমত, আল্লাহর দয়া আমাদের উপর, আল্লাহ পাক রব্বুল আলামিন এবছর আবার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। তো তেরো চোদ্দ পনেরো ইনশাল্লাহ ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে কিভাবে যাবেন, কিভাবে গেলে সুন্দর হয়, গার্মেন্টস শ্রমিকরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করবেন যে কিভাবে আপনারা, অবশ্যই এটা মালিক মালিক যিনি আছে তার সাথে পরামর্শ করে তিনি যদি অনুমতি দেন, এটাও মাসালা মনে রাখতে হবে। তো যাই হোক, তো গার্মেন্টস শ্রমিকরাও যদি পারেন, যদি সম্ভব হয় আপনারা অংশগ্রহণ করা, এটা অবশ্যই ওলামায়ে কেরাম সহ মালিক যারা আছে তাদের সাথে পরামর্শ সাপেক্ষে হতে হবে, জোর করে না, কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে। তো এই যে আপনার দাওয়াত ও তাবলীগ, এটা হলো যারা আপনারা সাধারণ তাদের জন্য শিক্ষার একটা জায়গা, তো সেখানে ইনশাল্লাহ আমরা শিখব। সর্বশেষ কথা হলো মাদ্রাসার জন্য আমরা কেউ উঠবো না, কেউ উঠবো না, আপনি উঠে যান, বাকি একটু আমল করার পরে যারা পারেন, যারা পারেন না কোনো সমস্যা নেই, যারা পারবেন না তারাও বসেন, যারা পারবেন তারাও বসেন। আপনারা মাদ্রাসার জন্য রুমাল যাবে, যে যা পারেন একটু দান করে যান, যারা দান করবেন না সমস্যা নেই, কিন্তু বসে থাকেন, একটু সুন্দর দেখা যায়। ছাত্র ভাইয়ার।